মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফরাক্কা জিআরপির কাছে প্রতিনিধি দল নবদ্বীপ ধাম এক্সপ্রেসের ট্রেনে আক্রান্ত ফরাক্কার তোফাপুর গ্রামের মাফিকুল ইসলামকে সঙ্গে নিয়ে নিউ ফরাক্কা জিআরপির কাছে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল নেতৃত্বে রয়েছেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম প্রতিনিধি দলে রয়েছেন বিশিষ্ট সমাজকর্মী জিম নওয়াজ তৃণমূল সংখ্যালঘু সেলের নেতা অধ্যাপক হাবিবুল্লাহ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা বালুরঘাট এক্সপ্রেসে ঘটে যাওয়া এক চাঞ্চল্যকর ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় বিষয়টি নজরে আসতেই তৃণমূল কংগ্রেসের ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম দ্রুত পদক্ষেপ গ্রহণ করে ঘটনার গুরুত্ব অনুধাবন করে তিনি তৎক্ষণাৎ ফরাক্কায় বিধায়ক মনিরুল ইসলাম সেখানে পৌঁছে তিনি সরাসরি ভুক্তভোগী বৃদ্ধার সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার কাছ থেকে ঘটনার বিস্তারিত তথ্য নেন এবং তার পাশে থাকারও আশ্বাস দেন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কড়াক্কার বিধায়ক মনিরুল ইসলাম বলেন এ ধরনের ঘটনার নিরপেক্ষ তদন্ত একান্ত জরুরি প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনানুক শাস্তির ব্যবস্থা করতে হবে একই সঙ্গে রেল পুলিশকে আরও সক্রিয় হতে হবে যাতে ভবিষ্যতে এমন কোনো অমানবিক ঘটনা না ঘটে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান মাফিকুল সাহেবকে আমরা আজকে এখানে নিয়ে এসেছিলাম আমাদের রেল পুলিশের কাছে আমাদের তাকে তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে মুসলিম বিদ্বেষের কারণে ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে তার দাড়ি ধরে মারধর করেছে তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে তার বুকে বারবার ঘুষি মেরেছে তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি আমরা এর বিহিত চাই কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি আমরা এফআইআর করেছি আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি এফআইআর করেছেন পুলিশ এফআইআর গ্রহণ করেছে আমরা ভাইরাল ভিডিওতে শুনছিলাম হ্যাঁ মহিলা তিনি আমরা ভয়েসে তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না আপনারা যদি ভালো করে ভয়েসটা শোনেন যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন তখন তিনি কথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নাই এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের ওপর আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথাও নয় সে একটা ক্রিমিনাল ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয় আমাদের পুলিশ প্রশাসনের তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই ন্যায্য বিচার চাই না হলে আমরা গণ আন্দোলনের পথে যাব আচ্ছা বারবার যেভাবে রাজ্যের সংখ্যালঘুরা শুধু রাজ্য নয় দেশে যেভাবে ট্রেনে বা বাসে বা রাস্তায় টুপি দেখলে যেভাবে অত্যাচারিত হচ্ছে ভারতীয় সাংবিধানিক অনুযায়ী সবার তো সমান অধিকার কিন্তু এই সমস্ত ঘটনাগুলোকে কীভাবে আপনারা দেখছেন এই যে সারা ভারতবর্ষে যে ঘটনা এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারাই এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ সহবাস স্থান করি সেগুলোর মধ্যে চিড় ধরানো একটা বীজ বিদ্বেষের বীজ ঢুকিয়ে দেওয়া বিভাজন তৈরি করা এই উদ্দেশ্যে এ ধরনের কাজকর্ম করছে এবং শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয় আমাদের এখানে ভারতবর্ষে দলিত বা অন্যান্য সম্প্রদায়ের মানুষও ব্যাপকভাবে নিপীড়িত তো ফলে আমরা এই এর অর্থ এই নয় যে সমস্ত হিন্দু এ ধরনের কাজ কারবার করছে হিন্দুদের অসংখ্য মানুষ তারা ভালো মানুষ এবং তারা এগুলোর প্রতিবাদ করছেন তবে এই সাম্প্রদায়িক শক্তি আমি ক্যাটাগরিকালি নাম উল্লেখ করে বলবো বিজেপি এবং আর তারা সুপরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর আদিবাসীদের ওপর দলিত সম্প্রদায়ের ওপর এই আক্রমণ সানিয়ে যাচ্ছে এর প্রতিবাদ আমাদের সম্মিলিতভাবে করতেই হবে একশ্রেডি বিশিষ্টজনেরা বলছেন যে আমাদের লোকসভাতে বা বিধানসভাতে মুসলিমদের বিধায়ক বা সাংসদ নিজেদের যে কমিউনিটির কথাটা বলবে সেই সেগুলো সেগুলো বৃহত্তর পরিসরে আলোচনার বিষয় যে এগুলো এই জায়গাটা পুরোপুরি আমরা পলিটিক্যাল প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছি না আমরা চাইছি যে আমাদের যিনি মাফিকুল সাহেব তিনি যাতে বিচার পান এবং মাফিকুল সাহেবের ইস্যুকে কেন্দ্র করে আজকে গোটা মুর্শিদাবাদের মানুষের মধ্যে অত্যন্ত বিত্তৃষ্ণা তৈরি হয়েছে মালদার মানুষের মধ্যেও বিত্তৃষ্ণা তৈরি হয়েছে এবং মালদা থেকে বহু মানুষ এসেছেন আসার কথা বলছেন নজরুল সাহেব এসেছেন কামিরুল এসেছেন অনেকে এসেছেন মালদা থেকে বহু মানুষ এসেছেন এবং আমরা চাই যে পুলিশ প্রশাসন চটজলদি ব্যবস্থা নিক যদি চটজলদি না ব্যবস্থা নেই তাহলে একটা সাম্প্রদায়িক অসম সাম্প্রদায়িক একটা অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সম্ভাবনাকে খারিজ করতে পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া কিন্তু আমরা গত পাঁচ তারিখ ভিডিও ভাইরাল হওয়ার পরে কিছু কিছু মিডিয়াতে উল্লেখ দেখতে পাচ্ছি হ্যাঁ আমরা কিছু কিছু মিডিয়া বলতে গিয়ে একটু আগে আমরা দেখলাম যে আজ বলে একটি চ্যানেল তারা দিয়ে তারা খবর সম্প্রচারিত করেছে যে আজদাক চ্যানেল মাফি মাফিকুল ভাই নাকি মেয়েটির স্তনে হাত দিয়েছিলেন এখন এর ভিত্তি কি আমরা জানি না মেয়েটি যে কমপ্লেন করেছে মালদা জিআরপিতে সেই কমপ্লেনটি আমি পড়েছি এবং মালদা জিআরপিতে কমপ্লেন যে কমপ্লেনের যে কন্টেন সেই কন্টেনে কোথাও কথা উল্লেখ করা হয়নি যে তিনি তার শরীরে আঘাত হাত দিয়েছিলেন বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে হাত দিয়েছেন তাহলে এই তথ্যটি তাক পেলো কোথা থেকে সেই জন্য এক্ষুনি আমরা এখানে এফআইআর করার পর আসতাকের বিরুদ্ধে এফআইআর করার জন্য এক্ষুনি আমরা ফরাক্কা থানাতে যাব।

তারা চাই না তারা চাই যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ সানিয়ে যাক তার প্রতিবাদ কেউ করবে না সেই কারণে বাস আমরা চলুন আমরা ফরাকাতে এ করবো হ্যাঁ আপনার যে আক্রান্ত হয়েছেন কতটা ভালো এখন আমাকে খুবই হ্যাপি লাগছে খুশি লাগছে যে আমি শান্তি চাই অশান্তি চাই না হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যে জাত হোক না কেন সবাই মিলে মিশে থাকতে সকল মানুষের সমান অধিকার দিয়েছে বর্তমানে যারা গদিতে আছেন তারা একান্ন বছর নাগপুরে আর এস এর অফিসে ভারতের পতাকা উত্তোলন হয়নি তাদের আইডিওলজিতে দেশ পরিচালনা হচ্ছে তারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেশে গদিতে থাকতে চাইছেন পশ্চিমবঙ্গে পারেনি পশ্চিমবঙ্গ একটা বাতাবরণ তৈরি করে আমাদের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করে দিয়ে বিভিন্ন অজুহাতে মানে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং গণতান্ত্রিকভাবে আমরা সংবিধান সামনে রেখে আমরা এফআইআর করলাম যদি অ্যাকশন না হয় আমরা পরবর্তীতে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার বলে একটা ধারা রয়েছে আমরা কিন্তু দেখছি এই সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করার জন্য এলাকার বহু ছেলেকে প্রশাসনিকভাবে থ্রেট দেওয়া হচ্ছে এখানে আমি বলবো যে যারা সোশ্যাল মিডিয়াতে বলবেন আইন লঙ্ঘন করে কোনো কথা বলবেন না তারপরে যদি কেউ কোনো জায়গায় এফআইআর করে একশোটা এফআইআর করতে পারে আমি যদি আইন লঙ্ঘন না করি আমার পূর্ণ বিশ্বাস আমার কেউ কিছু করতে পারবে না তার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাইছি আপনারা কেউ আইন হাতে নিয়ে বা এরকম কথা বলবেন না সম্প্রীতি নষ্ট হবে এরকম কথা বলবেন না সোশ্যাল মিডিয়ায় না দেখুন আমরা বর্তমান ভারতবর্ষে একটা পরিস্থিতি হয়েছে যে এমন একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এই ভারতবর্ষ আমরা দেখিনি আমরা হিন্দু মুসলমান সকলে মিলে ভারতবর্ষে বাস করি আমরা ভারত যখন স্বাধীন হয়েছিল আমরা টু নেশন থিওরি বিশ্বাস করিনি আমরা বলেছিলাম হিন্দু মুসলমান একসঙ্গে থাকবো আমরা পাকিস্তান সমর্থন করিনি তারপরে কিছু লোক তারা চাইছে যে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে কিন্তু এটা জেনে রাখবেন ভারতবর্ষের অধিকাংশ মানুষ সেকুলার মাইন্ডের বলেই আজকে ভারতবর্ষের সংবিধান আছে আর যদি তারা না থাকতো তাহলে ওয়ান টু থার্ড মেজরিটি যদি লোকসভাতে পেত তাহলে ভারতের সংবিধান কিন্তু তারা পাল্টাতো তার মানে কি ভারতবর্ষের মানে পার্টিকুলার যারা মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা কেউ চাইছে না হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট হিন্দু মুসলমানের দাঙ্গা হোক তারা চাইছেন না যদি চাইতো তাহলে বিজেপিকে ব্যাপক ভোট দিয়ে ভারতের সংবিধান পাল্টাতো পরিস্থিতিতে বলবো যে দু নির্বাচন কাছে আসতে কি এটা যারা করছেন আমি বিরোধী দলের নেতাকে বলবো তিনি যে ভাষা ইউজ করছেন পশ্চিমবঙ্গে সম্প্রীতি নষ্ট করবার ভাষা বাংলাদেশ নিয়ে তিনি এমন পরিস্থিতি তৈরি করেছিলেন মনে হচ্ছে দাঙ্গা লেগে দেবেন তিনি কি চাইছেন তিনি কি চাইছেন পশ্চিমবঙ্গের মাটিতে মানে অশান্তি অরাজকতা সৃষ্টি করে পশ্চিমবঙ্গের গদিতে আসতে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করে না হিন্দু মুসলমান এগুলো সকলে মিলে আমরা এর প্রতিহত করবেন আমি মোহাম্মদ নজরুল ইসলাম সভাপতি মালদা জেলা জমি ওলামাই বিরো রিপোর্ট কেটিএন বাংলা টিভি